Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick flip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. 'Cause when the bullets fly, I'm the last one to die.
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। বাংলা ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজ আপনার জন্য বিশ্ব সাহিত্য থেকে তুলে আনা জাপানিজ গল্পের এক নতুনত্ব স্বাদ দিতে চলেছে অনলি সাসপেন্স। আজকের নিবেদন Lafcadio Hearn-এর লেখা এক ভয়ঙ্কর রাত। প্যাট্রিক Lafcadio Hearn 1850 সালের 27শে জুন গ্রিক আয়োনিয়ান দ্বীপ লেফকাডায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন লেখক, অনুবাদক এবং শিক্ষক, যিনি সংস্কৃতির এবং পশ্চিমে জাপানের সাহিত্য সূচনা করেছিলেন। আজকের গল্প তার সৃষ্ট গল্প সমগ্র থেকে সংগৃহীত। এই গল্পের বাংলায় অনুবাদ করেছেন অনিশ দাস অপু। আজকের গল্পের প্রধান চরিত্রে ধর্মগুরু, ছাত্র এবং কথক। বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন সাহিত্য ভাণ্ডারকে একত্রিত করবার জন্য আজকের এই গল্প প্রথম সূচনা স্থাপন করল। শুরু হচ্ছে এক ভয়ঙ্কর রাত।
অনেক অনেক দিন আগে জাপানের একটি ছোট্ট গায়ে বাস করত এক গরিব চাষা এবং তার বউ। তারা দুজনেই ছিল বেজায় ভালো মানুষ। তাদের অনেকগুলো বাচ্চা, ফলে এতগুলো মানুষের ভরণ পোষণ করতে গিয়ে নাভিশ্বাস উঠে যেত চাষার। বড় ছেলেটির বয়স যখন 14, গায়ে গতরে বেশ বলিষ্ঠ, সে বাপকে কৃষিকাজে সাহায্য করতে নেমে পড়ল। আর ছোট মেয়েগুলি হাঁটতে শেখার পরপরই মাকে ঘরকন্নার কাজে সহযোগিতা করতে লাগলো। তবে চাষি দম্পতির সবচেয়ে ছোট ছেলেটি কোনো শক্ত কাজ করতে পারত না।
তার মাথায় ছিল ক্ষুরধার বুদ্ধি। সে তার সবকটা ভাই বোনের মধ্যে সবচেয়ে চালাক ছিল, কিন্তু খুব দুর্বল শরীর এবং দেখতে নিতান্তই ছোটখাটো ছিল বলে লোকে বলতো ওকে দিয়ে কোনো কাজ হবে না, কোনো কাজেই লাগবে না সে। বাবা মা ভাবল কৃষিকাজের মতো কাজ করা যেহেতু ছোট ছেলের পক্ষে সম্ভব নয়, কাজেই ওকে পুরোহিতের কাজে লাগিয়ে দেওয়া যাক। বাবা মা একদিন ছোট্ট ছেলেকে নিয়ে গায়ের মন্দিরে চলে এলো। বুড়ো পুরোহিতকে অনুনয় করল তিনি যেন তাদের ছেলেটিকে শিষ্য হিসাবে গ্রহণ করেন এবং ওকে লেখাপড়া শেখান, যাতে বড় হয়ে সে মন্দিরের যজমানি অর্থাৎ পুরোহিতগিরি করতে পারেন। বৃদ্ধ ছোট ছেলেটির সঙ্গে সদয় আচরণ করলেন। তাকে কিছু কঠিন প্রশ্ন করা হলো। ছেলেটি এমন চতুর জবাব দিল যে তাকে শিষ্য হিসেবে গ্রহণ করতে <laughs> কোনো আপত্তিই করলেন না ধর্মগুরু। তিনি ওকে মন্দিরের টোলে ভর্তি করে দিলেন। ওখানে ধর্মশিক্ষা দেওয়া হতো। বৃদ্ধ পুরোহিত ছেলেটিকে যা শেখালেন সব কিছুই দ্রুত শিখে নিল সে। সে গুরুর অত্যন্ত বাধ্যগত ছাত্র। তবে তার একটা দোষ ছিল, সে পড়ার সময় ছবি আঁকত এবং তার ছবির বিষয়বস্তু ছিল বেড়াল। ওই সময় মন্দিরে বেড়ালের ছবি আঁকার ব্যাপারে নিষেধ ছিল। একা যখন থাকতো ছেলেটি তখনই এঁকে ফেলতো বেড়ালের ছবি। সে ধর্মগুরুর ধর্মীয় বইয়ের মার্জিনে ছবি আঁকত। মন্দিরের সমস্ত পর্দা, দেওয়াল এবং পিলারগুলিতে ভরে দিয়েছিল বেড়ালের ছবিতে। পুরোহিত বহুবার তাকে এসব ছবি আঁকতে মানা করেছেন, কিন্তু কে শোনে কার কথা। ছেলেটি ছবি আঁকত কারণ না এঁকে পারত না সে। ছবি না আঁকলে কেমন যেন অস্থির লাগত তার। সে ছিল অত্যন্ত প্রতিভাবান একজন চিত্রকর। ছবি এঁকেই একদিন নাম কামানোর স্বপ্ন দেখত ছেলেটি। এই জন্য ধর্মশিক্ষায় মন দিতে পারত না। ভালো ছাত্র হবার খায়েশও ছিল না তার। ভালো ছাত্র হতে হলে বই পড়তে হয়, কিন্তু পড়ার চেয়ে আঁকা আঁকি তাকে টানত বেশি। একদিন এক দেবতার পোশাকে বেড়ালের ছবি আঁকতে গিয়ে ধর্মগুরুর কাছে হাতে না হাতে ধরা খেল ছেলেটি। ধর্মগুরু খুবই রেগে গেলেন, বললেন,
তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। তুমি কোনোদিনও পুরোহিত হতে পারবে না। তবে চেষ্টা করলে একদিন অনেক বড় মাপের চিত্রকর হতে পারবে।
তোমাকে একটা উপদেশ দিই, ভালো করে শুনে নাও। এই উপদেশ কখনো কোনো দিন ভুলে যেও না। রাতের বেলা বড় জায়গায় তুমি ঘুমাবে না, সব সময় ছোট জায়গায় ঘুমাবে, বুঝতে পারলে? রাতের বেলা বড় জায়গা এড়িয়ে চলবে।
গুরুর এ কথার মানে কিছুই বুঝতে পারল না ছেলেটি। এ কথার মানে ভাবতে ভাবতে সে তার ছোট বোঁচকা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ল মন্দির থেকে। গুরুকে তার কথার অর্থ জিজ্ঞেস করার খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু ধমক খাওয়ার ভয়ে প্রশ্ন করল না, শুধু বিদায় বলতে পারল। মনে দুঃখ নিয়ে মন্দির ছেড়েছে ছেলেটি। কোথায় যাবে, কি করবে বুঝতে পারছে না সে। যদি বাড়ি যায়, পুরোহিতের কথা না শোনার অভিযোগে বাপ ওকে বেদম পিটুনি দেবেন, তাতে সন্দেহ নেই। তাই বাড়ি যাওয়ার চিন্তা নাকচ করে দিল সে। হঠাৎ পাশের বাড়ির গায়ের কথা মনে পড়ল তার। এখান থেকে 4 ক্রোশ দূরে ওই গায়ে বিশাল একটি মন্দির রয়েছে। মন্দিরে তরুণ বুড়ো অনেক পুরোহিতই আছেন। ছেলেটি শুনেছে ওখানেও একটি টোল আছে, সেখানে ধর্মশিক্ষা দেওয়া হয়। সে ঠিক করলো ওই গাঁয়েই যাবে। মন্দিরের প্রধান পুরোহিতের হাতে পায়ে ধরে তাকে টোলে ভর্তি করানোর জন্য বলবে। ওর কাতর অনুরোধ নিশ্চয়ই ফেলতে পারবেন না পুরোহিত। কিন্তু ছেলেটি জানত না বড় মন্দিরটি বহু আগেই বন্ধ হয়ে গিয়েছে। ওখানে একটা পিশাচ এসে আস্তানা গেড়েছে। পিশাচের ভয় মন্দিরের পুরোহিতরা অনেক আগেই মন্দির ছেড়ে পালিয়েছেন। গাঁয়ের কজন সাহসী মানুষ পিশাচটাকে মারতে গিয়েছিল। তারা এক রাত ছিল এই মন্দিরে, কিন্তু পরদিন কাউকেই জীবিত পাওয়া যায়নি। তাদের রক্তাক্ত খাবলানো শরীর পড়েছিল এই মন্দিরের চাতালে। তারপর থেকে ভুলেও কেউ ওই মন্দিরের ছায়া মাড়ায় না। পরিত্যক্ত মন্দিরটি এখন হানাবাড়িতে পরিণত হয়েছে। কিন্তু এসব কথা তো আর ছেলেটি জানত না। সে মন্দিরের টোলে ভর্তি হওয়ার আশায় পথ চলতে লাগলো।
4 ক্রোশ পথ পাড়ি দিয়ে পৌঁছতে পৌঁছতে সন্ধে নেমে এলো। গ্রামের মানুষ এমনিতেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। মন্দিরে পিশাচের হামলা হওয়ার পর থেকে তারা সূর্য পশ্চিমে ডুব দিতে না দিতেই দরজা এঁটে বাতি নিভিয়ে শুয়ে পড়ে। আর মন্দির থেকে ভেসে আসা বিকট বীভৎস সব চিৎকার শুনে শিউরে শিউরে ওঠে। ছেলেটি ভয়ে ভয়ে বলল,
এত এত আওয়াজ আসছে কোথা থেকে?
মন্দিরটি গায়ের শেষ প্রান্তে একটি টিলার উপরে ছেলেটি মন্দিরের আলো জ্বলতে দেখল। ভুতুড়ে মন্দিরে কেউ পুজো দিতে যায় না, আলো জ্বালা তো দূরের কথা। তবে লোকে বলে পিশাচটা নাকি সাঁঝবেলা আলো জ্বেলে রাখে পথ ভোলা পথচারীদের আকৃষ্ট করার জন্যে। আলোর হাতছানিতে দূর গাঁ থেকে আসা মুসাফির আশ্রয়ের খোঁজে মন্দিরে ঢুকলেই পিশাচের শিকার হয়। ছেলেটি মন্দিরের বিশাল কারুকাজ করা পুরু কাঠের দরজার সামনে এসে দাঁড়ালো। আঙুলের গাঁট দিয়ে টুকটুক শব্দ করল। কেউ সাড়া দিল না। আবার নক করল সে, জবাব নেই। মন্দিরের সবাই এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল নাকি? অবাক হয় ছেলেটি। একটু ইতস্তত করে দরজায় ধাক্কা দিল সে। ক্যাঁচ শব্দ মেলে খুলে গেল কপাট। ভেতরে ঢুকলো ছেলেটি। মাটির একটি প্রদীপ জ্বলছে কেবল, কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। ছেলেটি ভাবল কেউ না কেউ নিশ্চয়ই আসবে। সে মেঝেতে বসে পড়ল, অপেক্ষা করছে। তারপর সে চিৎকার করে বলে উঠল।
এখানে কেউ কি আছো? থাকলে সামনে এসো।
ছেলেটি লক্ষ্য করল মন্দিরের সবকিছুই ধুলোয় ধূসর হয়ে আছে। মাকড়সার জালে ছেয়ে গেছে প্রায় পুরো জায়গাটা। বোঝাই যায় অনেক দিন ঝাড় পড়েনি, হয়তো ঝাড় দেওয়ার লোক নেই। ছেলেটি মনে মনে আশ্বাসিত হয়ে উঠল পুরোহিত তাকে শিষ্য হিসাবে গ্রহণ করবেন কিনা তা ভেবে। ঘর ঝাড় দেওয়ার জন্য হলেও তো ওদের একজন লোক লাগবে।
জানলায় বড় বড় পর্দা ঝুলতে দেখে খুশি হয়ে গেল ছেলেটি। বাহ, ছবি আঁকার চমৎকার ক্যানভাস পাওয়া গেছে। রং পেন্সিলের বাক্স সে সঙ্গেই নিয়ে এসেছে, তাই দ্বিরুক্তি না করে বেড়ালের ছবি আঁকতে বসে গেল সে। পর্দাগুলো ভরে ফেলল সে বড় বড় বেড়ালের ছবিতে। পথ চলার ক্লান্তিতে তার ঘুম এসে গেল। সে পুটুলি খুলে চাদর বিছিয়ে মেঝেতেই শুয়ে পড়ার তোড়জোড় করছিল। এমন সময় তার মনে পড়ে গেল ধর্মগুরুর কথা। রাতের বেলা বড় জায়গা এড়িয়ে চলবে, ঘুমোবে ছোট জায়গায়। মন্দিরটি প্রকাণ্ড, আর সে একা। গুরুর কথাগুলো মনে পড়তেই অর্থ না বুঝলেও এবার তার কেমন ভয় ভয় করতে লাগলো। সে ঘুমানোর জন্য ছোট ঘর খুঁজতে লাগলো। ক্ষুদ্র একটি কুঠুরিও পেয়ে গেল। কুঠুরির দরজা খুলে ভেতরে ঢুকলো সে। তারপর ছিটকিনি লাগিয়ে শুয়ে পড়ল মেঝেতে। একটু পরেই ঘুমিয়ে গেল সে। গভীর রাতে ভয়ঙ্কর একটা শব্দ শুনে জেগে গেল সে। মারামারি করছে কারা যেন। অপার্থিব আওয়াজের সঙ্গে যুক্ত হয়েছে জ্যান্ত চিৎকার। এমন ভয় পেল ছেলেটি, দরজার ফাঁক দিয়েও মন্দিরের ভেতরে তাকাতে সাহস পেল না। কেবলই মনে হচ্ছিল তাকালেই এমন ভয়াবহ কিছু একটা সে দেখবে যাতে সে হার্ট ফেল হয়ে যাবে। সে মেঝেতে গুটিসুটি মেরে পড়ে রইল। নিঃশ্বাস নিতেও যেন ভুলে গেছে সে। আলোর যে সূক্ষ্ম রেখা ঢুকছিল দরজার ছিলকা দিয়ে, তাও হঠাৎ অদৃশ্য হয়ে গেল। ছেলেটি বুঝতে পারল নিভে গেছে মন্দিরের বাতি, নিকষ আঁধারে ডুবে গেল ঘর। তবে ভীতিকর শব্দগুলো চলল বিরতিহীন। ফোঁস ফোঁস নিঃশ্বাসের আওয়াজ, রক্তহীন করা গলায় কে যেন আর্তনাদ করে উঠছে মাঝে মাঝে। গোটা মন্দির থরথর করে কাঁপছে। বোঝা যাচ্ছে দরজার বাইরে মরণপণ লড়াইয়ে মেতে উঠেছে দুটি পক্ষ। অনেকক্ষণ পর নেমে এলো নীরবতা, কিন্তু ছেলেটি ভয়ে নড়ল না এক চুলো।
অবশেষে ভোর হলো। সোনালি আলো দরজার ফাঁক দিয়ে ঢুকে পড়ল ক্ষুদ্র প্রকোষ্ঠে। লুকানো জায়গা থেকে খুব সাবধানে বেরিয়ে এলো ছেলেটি। তাকালো চারিদিকে, দেখল মন্দিরের মেঝেতে রক্ত আর রক্ত। রক্তের পুকুরের মাঝখানে মরে পড়ে আছে গরুর চেয়েও আকারে বড় একটি দৈত্যাকার ইঁদুর, মন্দিরের পিশাচ। কিন্তু এটাকে হত্যা করল কে? মানুষজন কিংবা অন্য কোনো প্রাণী তো দেখা যাচ্ছে না। হঠাৎ ছেলেটি লক্ষ্য করল সে গত রাতে পর্দায় যেসব বেড়ালের ছবি এঁকেছে সবকটা বেড়ালের গায়ে রক্তমাখা। সে তখনই বুঝতে পারল পিশাচ ইঁদুরটিকে তারই আঁকা বেড়ালরা হত্যা করেছে। এবং এখন সে বুঝতে পারল বৃদ্ধ পুরোহিতের সেই সাবধানবাণীর মানে রাতের বেলা বড় জায়গা এড়িয়ে চলবে, ঘুমাবে ছোট জায়গায়। ওই ছেলেটি বড় হয়ে খুব বিখ্যাত চিত্রকর হয়েছিল, আর তার আঁকা বেড়ালের সেই ছবিগুলো এখনো ওই মন্দিরেই রয়েছে।
অনলি সাসপেন্সে আজ শুনলেন জাপানি লেখক Lafcadio Hearn-এর লেখা এক ভয়ঙ্কর রাত। বাংলা সাহিত্যের পাশাপাশি জাপানিজ সাহিত্যকেও বাংলায় অনুবাদ করে কণ্ঠরূপ প্রদানে আমাদের অনলি সাসপেন্স টিম উৎসাহ প্রকাশ করেছে। আশা করি আপনাদের আজকের নিবেদনটি ভালো লেগেছে। আজকের গল্পে ধর্মগুরুর চরিত্রে অভিষেক, ছাত্রের চরিত্রে শ্রীপন, কথকের ভূমিকায় দেবজিৎ, ভিডিও এডিটিংয়ে বিশ্বদীপ, পোস্টার ডিজাইনে অনলি সাসপেন্স, মিউজিক প্রেজেন্টেশনে L2L production, গল্পের পর্ব পরিচালনায় আমি অরিন্দম। শেষ হলো নতুন স্বাদের গল্প এক ভয়ঙ্কর রাত। এরপরে শীঘ্রই নতুন চমক নিয়ে ফিরে আসবে অনলি সাসপেন্স।